নাহিদ রানার অপেক্ষায় পেশোয়ার জালমি। জয়ের ধারায় ফিরে দলটি এখন খুঁজছে বাংলাদেশের পেসারকে। শুধু পেশোয়ার জালমি নয়, ব্যক্তিগতভাবে খোঁজ নিচ্ছেন পাকিস্তানের দুই সেরা ব্যাটার মোহাম্মদ রিজওয়ান ও বাবর আজম। প্রেস কনফারেন্সে নাহিদ রানাকে নিয়ে বাংলাদেশি সাংবাদিকদের কাছে জানতে চাইলেন মোহাম্মদ রিজওয়ান। কেন আসছেন না নাহিদ রানা সেটি তার কাছে এখনও অজানা। রিজওয়ান প্রতিপক্ষ হলেও বাংলাদেশের এই স্পিড স্টারকে তার মনে ধরেছে, তাই জানতে চেয়েছেন নাহিদ রানার হাল হকিকত সম্পর্কে। বাবর আজম জানতে চেয়েছেন বাংলাদেশের কমেন্টেটর আতহার আলী খানের কাছে রানা আসবে কিনা সে ব্যাপারে আতহারের কাছে নিশ্চয়তা চেয়েছে জালমি ক্যাপ্টেন। রানা গেলে তাদের শক্তি বাড়বে, পেস বোলিং ইউনিট আরও শক্তিশালী হবে, প্রতিটা ম্যাচ খেলানো হোক বা না হোক অপশন বাড়বে। তাছাড়াও পাকিস্তানের রানা বেশ ভালো স্মৃতি নিয়ে গিয়েছিলেন, সেটিরও ব্যবহার করতে চাইবে পেশোয়ার। তাই তো রানা কবে আসছেন সে নিয়ে তাদের বেশ তোড়জোড়। নাহিদকে বেশ আশা করে দলে নিয়েছে পেশোয়ার। গতির সাথে আপোষ না করা এই পেসার পেশোয়ারের হয়ে বল হাতে আগুন ঝরাবেন সেই প্রত্যাশা রেখে টুর্নামেন্টের মাঝপথে হলেও রানাকে চায় তার দল পেশোয়ার। জিম্বাবুয়ে সিরিজের প্রথম ম্যাচ খেলে দেশে বিশ্রাম নিয়ে 26 তারিখ বাংলাদেশ থেকে পাকিস্তানের উদ্দেশ্যে উড়াল দিয়েছেন রানা। রানার জন্য পেশোয়ারের যা অপেক্ষা তা ফুরিয়েছে বলা যায়। তবে অনেকটা প্রশ্ন তৈরি হয়েছে রানার ম্যাচ খেলা না খেলা নিয়ে। দলটির ফরেন রিক্রুট আলজারি জোসেফ ভালো বল করার কারণে রানার একাদশে সুযোগ পাওয়াটা এখন অনেকটাই ভাগ্যের উপর ঝুলে আছে। গত ম্যাচে অনেকটা জোসেফের বোলিংয়ের কারণে জয় পায় পেশোয়ার। তাই ভ্রমণ ক্লান্তি নিয়ে যাওয়া নাহিদকে প্রথম ম্যাচেই মাঠে নামিয়ে দিবে পেশোয়ার এমনটা ভাবার বিন্দুমাত্র সুযোগ নেই। তাই হলফ করে না বলা হলেও ঠাউর করে বলা যায় প্রথম ম্যাচেই মাঠে নামা হচ্ছে না নাহিদ রানার। তবে এতটুকুন সত্য, রানা দলে ঢুকলে দলের শক্তি বাড়বে পেশোয়ার জালমির। 27 তারিখের ম্যাচে বেশ কখানা অপশন নিয়ে মাঠে নামতে পারার বড় সুযোগ আছে পেশোয়ারের সামনে। টুর্নামেন্টে খুব ভালো অবস্থানে না থাকলেও পেশোয়ার ধীরে ধীরে কামব্যাক করতে শুরু করেছে, আর এর সাথে রানা গিয়ে যোগ দিলে পেশোয়ারের শক্তি আরও বেড়ে যাবে বলে আশা করা যায়।